বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন অনেকেই এবং এই টাকা পাওয়ার পর বর্তমানে আরও এক লেটেস্ট আপডেট যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যিনারা পেয়েছেন তাদের প্রত্যেককেই এবার কিন্তু শৌচালয় তৈরির টাকা দেওয়া হবে। তবে কি নতুন করে আবেদন করতে হবে? এবং এই বিষয়ে পূর্ণ কিন্তু ইতিমধ্যে নিউজ পোর্টাল মারফত আপডেটস বেরিয়ে এসেছে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, শৌচালয় নির্মাণ করবার জন্য 12,000 টাকা রাজ্য সরকারের তরফে দেওয়ার একটা নতুন প্রতিশ্রুতি আপনারা বলতে পারেন এবং এই টাকা দেওয়া হচ্ছে এবং এটা কোন মিশন থেকে দেওয়া হচ্ছে এবং এই বিষয়ে কী কী আপডেট জানানো যাচ্ছে বিস্তারিতভাবে জানাচ্ছি আপনাদের। বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগারের টাকা। তো শৌচাগারের জন্য কত টাকা দেওয়া হবে, কোন জেলাকে সিলেক্ট করা হবে, কতজন উপভোক্তা পাবেন, এই বিষয়ে পূর্ণ আপডেটস জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটটিতে। ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। বর্তমানে কী কী বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের যে শৌচাগার তৈরির জন্য টাকা দেওয়া হচ্ছে তার কি বিশেষ আপডেট রয়েছে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তো চলুন কী কী জানানো যাচ্ছে এক নজরে আপনাকে জানিয়ে দিই। তো অনস্ক্রিনে দেখুন, বারাসত থেকে এই খবরটি প্রকাশিত করা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের দেয়া হবে শৌচাগারের টাকা, সেজন্য তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। অর্থাৎ আবেদন প্রক্রিয়াটা আপনারা বুঝতে পারছেন, এই প্রকল্পের নাম থাকলেই শুধু হবে না, এর সাথে পৃথকভাবে নতুন ফর্ম জমা করতে হবে। কিন্তু সরকারি পরিসংখ্যান বলছে উত্তর 24 পরগনা জেলা শৌচাগারের জন্য এই আবেদন খুবই কম। তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তারই টাকা পেয়ে গিয়েছেন। এই উপভোক্তাদের অনেকেরই আবার শৌচাগার তৈরির কাজ শেষ করে ফেলেছেন, বাকিরাও দ্রুত কাজ শেষ করতে চাইছেন। উত্তর 24 পরগনা জেলার 81,981 জন টোটাল উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম দফা 60,000 টাকা করে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তা লিল্টন যে পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় দফা 60,000 টাকা করে দেওয়া হয়েছে। সরকারিভাবে বলা হয়েছিল কোনো উপভোক্তা যদি শৌচাগারের প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তাকে সেজন্য দেওয়া হবে 12,000 টাকা করে। তবে এটা যাদের প্রয়োজন শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে উপভোক্তাকে পৃথকভাবে কিন্তু আবেদন করতে হবে। কিন্তু জেলা এজন্য মাত্র 969টি আবেদন জমা পড়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যে প্রত্যেক আবেদনকারী পেয়ে গিয়েছেন শৌচাগারের ওই টাকা, অর্থাৎ 12,000 টাকা করে। এর মধ্যে 739 জন উপভোক্তা শৌচাগার তৈরি করে ফেলেছেন, বাকিরা তা তৈরি করছেন। তবে অনেক উপভোক্তা শৌচাগারের জন্য ওই পৃথক আবেদন করছেন না। এবং তাহলে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার মিলবে এই বিষয়টি কি এখনও অজানা মানুষের কাছে? জেলা প্রশাসনের এক কর্তা বলেন, আমরা বাংলার বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলছি। এছাড়া উত্তর 24 পরগনা জেলা কয়েকজন উপভোক্তা আবাস যোজনার প্রথম দফার টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই 11 জন বাড়ির প্রথম যে তৈরির প্রথম দফা 60,000 টাকা যে ফিরিয়ে দিয়েছেন 11 জন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে জমিতে যে জমি জটের কারণে উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেননি, ফলে তারা 60,000 টাকা করে রাজ্য সরকারকে আবারও ফেরত দিয়েছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাকে এটাই জানাতে চাই মূলত যে ইতিমধ্যে আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রায় কিন্তু 12 লক্ষ উপভোক্তাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। 60,000 টাকা করে দুইবার কিন্তু দিয়েছে, দুটো কিস্তি 60,000 টাকা করে, এবং এটা টোটাল 1,20,000 টাকা শুধুমাত্র বাড়ি তৈরি করবার জন্য আপনাদের দিয়ে থাকে। তবে বাড়ি তৈরি করবার পরেও অনেকের কিন্তু শৌচাগার ঠিক মতো নেই, তো সেগুলো না থাকার জন্যই যাদের প্রয়োজন রয়েছে তিনারা এই শৌচাগার নিতে পারবেন। এই জন্য কোনো কিছু টাকা লাগবে না, কিন্তু পৃথকভাবে আবেদন করতে হবে আপনাকে ব্লক অফিসে গিয়ে এবং জানাতে হবে বিভিন্ন দপ্তরে, এবং তারপরেই যে আপনার অভিযোগ যখনই জমা পড়বে আপনার সেটিকে খতিয়ে দেখে আপনার 12,000 টাকা এই প্রকল্পের আওতায় দিয়ে দেবে শৌচাগার তৈরি করবার জন্য। তবে এই মুহূর্তে শৌচাগার তৈরির জন্য উত্তর 24 পরগনা সব থেকে পিছিয়ে রয়েছে আবেদনের সংখ্যা হিসেবে, এটাই পরিসংখ্যান বলছে। এবং এই মুহূর্তে এই যে 60,000 টাকা করে পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা, তিনারা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের নাম থাকলেই হবে না, অটোমেটিক টাকা ঢুকবে না। যিনারা এই বাথরুমের টাকা কিংবা শৌচাগারের টাকা পেতে চান তিনারা অবশ্যই কিন্তু আবেদন করতে হবে পৃথকভাবে। তাই এই প্রকল্পের মাধ্যমে বিস্তারিতভাবে আপনাকে জানালাম, এবং এই মুহূর্তে এই শৌচাগারের 12,000 টাকা নিতে চাইলে আপনাকেও অবশ্যই আবেদন করতে হবে। তো আপনি এই বিষয়টি জানতেন কিনা আগে থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। আপনার এলাকায় কি এরকম কোনো আপডেটস দিয়েছে কিনা তা অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।